যারা স্বাধীনতার বক্তৃতা করেন তারা ভালো করে ইতিহাস জেনে রাখেন। 1831 সালের 6 মে তারিখে শুক্রবারের পূর্বাহ্নে যদি সেদিন নজফ খান বেইমানি না করত, রাতের অন্ধকারে দুই মুজাহিদদের ঘাঁটি পথ দেখিয়ে না দিত, তাহলে সেদিন শিখ নেতা হরি সিং এবং ইংরেজ নেতা চেম্বারলিনের পক্ষে কোনো মতেই সম্ভব ছিল না মুসলমানদেরকে হারিয়ে দেওয়া। মাত্র 725 জন মুজাহিদের সামনে 20,000-এর মতন কুফরি সৈন্য সেদিন ধুলে মিশে যেত। এই বাংলাদেশের মানুষেরা বাংলার জমিন ছেড়ে সুদূর পাকিস্তান, আফগানিস্তান ও ভারতের মধ্যস্থিত হিন্দুকুশ পর্বতমালার ওই পাহাড়ি এলাকাতে আসমাত, মুলকা, সুলতানা, পাঞ্জতর এই সমস্ত কঠিন কণ্টকাকীর্ণ এলাকাতে জীবনের শেষ বিন্দু রক্ত দান করেছিলেন। সেই সমস্ত মানুষগুলোকে একবার স্মরণ করুন। সেখানে তারা গিয়েছেন সেরেফ দিনের স্বার্থে জিহাদ করেছেন, বুকের তপ্ত তাজা লহু ব্যয় করেছেন। ফিরে আসার সময় যখন মুসলমানদেরই চক্রান্তে তাদেরকে নিহত হতে হয়েছে বালাকোটে, মুসলমান যদি সেদিন বেঈমান না করত, সেদিন বালাকোটে পাক ভারতের স্বাধীনতা ইতিহাস নতুন করে লিখিত হয়ে যেত। যারা স্বাধীনতার বক্তৃতা করেন তারা ভালো করে ইতিহাস জেনে রাখেন। 1831 সালের 6 মে তারিখে শুক্রবারের পূর্বাহ্নে যদি সেদিন নজফ খান বেইমানি না করত, রাতের অন্ধকারে দুই মুজাহিদদের ঘাঁটি পথ দেখিয়ে না দিত, তাহলে সেদিন শিখ নেতা হরি সিং এবং ইংরেজ নেতা চেম্বারলিনের পক্ষে কোনো মতেই সম্ভব ছিল না মুসলমানদেরকে হারিয়ে দেওয়া। মাত্র 725 জন মুজাহিদের সামনে 20,000-এর মতন কুফরি সৈন্য সেদিন ধুলে মিশে যেত। কিন্তু দুর্ভাগ্য মুসলমানের, তারা মুনাফিকি থেকে, বিশ্বাসঘাতকতা থেকে, খেয়ানতকারিতা থেকে মুক্তি পায় নাই। আর তাই সেদিন অবলীলাক্রমে ভারত উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ মনীষী, যার নাম মৌলভী ইসমাইল, সেই মহামনীষী আল্লামা ইসমাইল এবং তার আমির সৈয়দ আহমদ বেরলভী অবহেলায় জীবন দিলেন। সেদিন তার জীবনটাকে হত্যা করার জন্য ইংরেজ সেনাপতি চেম্বারলেন এবং শিখ সেনাপতি হরি সিং নিজেরা অস্ত্রাঘাত করে নাই। যখন আল্লামা ইসমাইলের লাশ সামনে নিয়ে আসা হলো, সৈয়দ আহমদ বেরলভীর লাশ সামনে নিয়ে আসা হলো, তখন ইংরেজ সেনাপতি চেম্বারলেন থরথর করে কাঁপছে। কি সর্বনাশ, এদের চেহারা দিয়ে যেন মনে হচ্ছে মুক্তি বিস্তৃত হচ্ছে, মুক্তার মতো জ্বলছে। এরা বেহেশতি মানুষ, এরা জান্নাতি মানুষ, ওর সর্বনাশ, এদেরকে আমি কেমন করে মারবো? বলছে হরি সিং, হরি সিং তুমি আরো টুকরা টুকরা করো। হরি সিং বলছে, বাপ বাবা আমি পারবো না, সাংঘাতিক ব্যাপার, এরা তো কি মানুষ, এরা মরার পরও জ্বলছে, আমি মারতে পারবো না। না, যদি মেরে এদেরকে টুকরা টুকরা করে নিশ্চিহ্ন না করো, তাহলে এক একটা লাশ থেকে হাজার হাজার মুসলমান মুজাহিদ তৈরি হয়ে যাবে, যাদের জিহাদি হুঙ্কারে তোমার এবং আমার এই শাসন শক্তি এদেশ থেকে উড়িয়ে যাবে। একে অবশ্যই নিশ্চিহ্ন করতে হবে। তখন কি করা হলো জানেন? হরি সিং বলল, বুদ্ধি একটা আছে, এই আকালি দল বলে একটা গোঁড়া শিখ আছে, গ্রুপ আছে, এদেরকে কিছু টাকা দিলে এরা করতে পারে। এখনো কিন্তু আছে আকালি দল শিখে পশ্চিম পূর্বাঞ্চলে। আকালি দলের লোকদের ডেকে এনে পার হেড মাত্র 40 টাকা দেওয়া হলো। বলা হলো, তোমরা প্রত্যেকে এই দুটো লাশকে টুকরা টুকরা করে কাগান নদীতে ভাসিয়ে দেবা। মাত্র 40 টাকার লোভে 1831 সালের 6 মে জুমার নামাজের পরে ভারত ইতিহাসের এই স্বনামধন্য দুই মুজাহিদ, দুই শহীদের লাশকে টুকরা টুকরা করে কাগান নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল সেদিন। আল্লামা গোলাম রসুল মেহের খ্যাতনামা ঐতিহাসিক, তিনি বলছেন, আমি নিজে কাগান নদীর তীরে তীরে ঘুরেছি আর সেখানে সেই 1831 সালের মুজাহিদদের লাশের আহাজারি শুনেছি। বাংলার মানুষের সেই চিন্তা নাই, কিন্তু কোথাও তাদের সেই কবরের চিহ্নটুকু খুঁজে পেলাম না। যেটাকে কবর বলা হচ্ছে ওটা আসলে তার কবর নয়। অথচ এই মুজাহিদদের কবরের চিহ্ন খুঁজে পাওয়া গেল না। অথচ বাংলার মানুষের ভক্তি চোরাগলি দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে যারা নিজেদের পেট মোটা করলো আর ইহকাল পরকাল সব শেষ করে দিল, তাদের মৃত্যুর পরও তাদের সমাধি সৌধ রচনা করা হচ্ছে, কোটি কোটি টাকা ব্যয় করে লাইটিং করা হচ্ছে, আলোক উজ্জ্বল সুশোভিত সেই মঞ্চে ওরস হচ্ছে। আর সেখানকে সামনে রেখে নজর নিয়াজের বিরাট পাহাড় গড়ে মানুষ লক্ষ লক্ষ টাকা কামাই করছে। দুর্ভাগ্য, এই ভারত যারা স্বাধীন করলো তাদের কোনো খবর নাই। তাদের সেই রক্তরাঙা ইতিহাসের সিঁড়ি বেয়ে, শাহাদাতের সিঁড়ি বেয়ে সাদপুর পাটনার আলী ভ্রাতৃদা দুই ভাই, বেলায়েত আলী, এনায়েত আলী দুই ভাই আবার সেই জিহাদের তত্ত্ব তাজা আন্দোলন শুরু করে দিলেন। আজকের ভারতবর্ষে যে স্বাধীনতার শালবন আমরা দেখতে পাচ্ছি, সেখানে এদেরই জিহাদি ঐতিহ্যের ধারক ভারত হিসেবে আমরা আছি এখন পর্যন্ত। শুনে রাখুন, ইংরেজ ভারতবর্ষকে খতম করার জন্য এই মুজাহিদদের বাড়িঘর সবগুলো ভেঙে তছনছ করে দিল এবং সেখানে বেশ্যা বাড়ি করলো। তাতেও তারা শান্তি হয় নাই, সেখানে সমস্ত সাদেকপুর শহরের পায়খানা ফেলার জায়গা বানিয়ে দিল, ময়লা ফেলার জায়গা করলো। গত 2 বছর আগে সেখানে গিয়েছিলাম। যেদিন আমি গেছি তার মাত্র কয়েকদিন আগে ভারতের ওই বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী রাবড়ি দেবী, সেদিন তিনি ওখানে সাদপুর পাটনার কি একটা বার্ষিকী হচ্ছিল, সেখানকার উনি ছিলেন চিফ গেস্ট। সেখানে গিয়ে জানতে পারলেন এই সেই সাদপুর যেখানে সারা ভারতের স্বাধীনতার জিহাদের আলোচনা হতো, মার্কাজ ছিল, কেন্দ্র ছিল। এই ইতিহাস জানতে পেরে ওই মহিলা মুখ্যমন্ত্রী সেখানে ঘোষণা দিলেন যে আমি আজকে ইতিহাস জানতে পেরেছি যে আমারই পাটনাতে, আমারই সাদেকপুরে একদিন ভারতের স্বাধীনতা সূর্য উদিত হয়েছিল। আমি ঘোষণা দিয়ে যাচ্ছি, এই পায়খানা ঘর ভেঙে ফেলো, এই মূত্রশালা বাতিল করো, এই বেশ্যাবাড়ি ভেঙে দাও, এইখানে মুসলমানদের জন্য মসজিদ তৈরি হবে, ইসলামী পাঠাগার তৈরি হবে, প্রয়োজন ইসলামী বিশ্ববিদ্যালয় করা হবে। তথাপি ওই বিগত মুজাহিদ এবং শহীদদেরকে আমি সম্মান দেখাতে চাই। বলে সুবহানাল্লাহ। একটা হিন্দু যা করেছে, আজকে বাংলাদেশের মুসলমানরা কি তা করতে পারে না?